তো এই ফুলগুলোকে কি ফুল বলে আমি ঠিক জানি না, তো আমাদের দেখো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর হচ্ছে কাঁকরোল। তো এদিকে সিদ্ধ ভাত হচ্ছে, সিদ্ধ ভাত থেকে একবারই ভাত বসিয়েছি দুপুরের জন্য।
ওদিকে মন দিব না, একদম সাইলেন্ট। মানসিকতা যার যার কাজে শেষে ব্যস্ত থাকবে, একদম সাইলেন্ট। বাবা দেখো আমাকে দেখো, চাপ না, সাইলেন্ট। আমরা ঘুরতে যাবো, ওকে সাইলেন্ট।
তো তোমরা দেখতেই পেলে আমি ওদিকে ভাত বসিয়ে দিয়ে এই ঘরে চলে এসেছি। তো আমি এখানে বসে থাকলে মানে একটু ভালো হয় আর কি। ছেলেকে বই নিয়ে বসিয়েছে ওর বাবা, তো বাবাকে তো একদম ভয় পায় না, তো সেই কারণে আমি এখানে শুধু বড় বড় চোখ করে তাকাবো আর সবজি কাটবো। তো এটাই, এই কারণে আমার এই ঘরে বসা আর কি। তো চলো, এই কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, তো বাড়ি
থেকে কী রান্না করবো কী রান্না করবো ভাবছি। তো দুদিন হয়ে গেল কুমড়োটা, তো খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না, তো ভাবছি আজকে রান্না করে ফেলি। তো কুমড়ো রান্না করব, আলু ভাজি করব, আর হচ্ছে সকালবেলায় তো যে বললাম ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, তারপর কাঁকরোল সিদ্ধ। তোমাদের দাদাভাই কাঁকরোল সিদ্ধ ভীষণ পছন্দ করে। তো ওদের কিন্তু মানে বই পড়ছে, তার মাঝখানে একটু শুয়ে আছে, আরাম করবে, সে কারণে ছেলে মাঝে মানে এত ক্লান্ত হয়ে যায়, মানে একটুখানি বই পড়লেই ব্যাস ক্লান্ত। তো সে কারণে দুজন একটু রেস্ট নিচ্ছে। তো বাচ্চাকে বই পড়ানো এত কঠিন কাজ, কি বলবো। আমিই পড়াই পড়াই। তো যেদিন করে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে সেদিন তোমাদের দাদাভাইকেই বলি যে আমি প্রত্যেকদিন ওর সাথে কথা বলতে বলতে মাথাটা খুবই ব্যথা করে, তো তুমি যেদিন বাড়িতে থাকবে তুমি ওকে একটু বই নিয়ে বসাবে। তো তোমার দাদাভাইয়ের সাথে কী যেন আমি একটা গল্প করছিলাম, তো সেটাই আর কি। তো চলো আমি রান্নাবান্নাটা সেরে নিই, ভাত ওদিকে প্রায় হয়ে এসছে।
জোরে জোরে কথা বলতে হয় না। আমার না তুমি আমার বাবলা আছে না, দুধের ছেলে, আরে আমার দুধের ছেলে।
তো একদিকে কুমড়ো তরকারি আর একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে যে বাটা মশলাগুলো সব রেডি করে রেখেছি, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, রসুন।
তো সকালবেলা আমরা কাঁচা ছোলা তারপর বাদাম মানে খেয়েছিলাম। তো ছেলে তো খেতেই চায় না, তো সে কারণে ভাবছি ছেলেকে তো খাওয়াতে হবে, তাই না? তো আমরা তো মানে তোমাদের দাদা ভাই আর আমরা আমি কাঁচা খেয়ে খেয়েছি। আর এগুলো এখন বাটাগুলো সবজিতে দেবো। তাহলে হয়ে গেল।
তো আমার ছেলে কিন্তু কোনো রকম ফল বলো মানে বাদাম বলো যে কোনো কিছু খেতেই চায় না, তো আমি ওকে এভাবে চালাকি করে খাওয়ানোর চেষ্টা করি প্রোটিন জিনিসগুলো। তো গরম গরম মুচমুচে আলু ভাজা কিন্তু খুব ভালোই লাগে, পরে ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। তো এখানে দেখো সবজি ফুটছে। তো সকালের দুপুরে একবারে হয়ে গেল। তো সকালে তো ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ দিয়েছিলাম, তো খাওয়া হয়নি এখনও। তো চলো দেখা যাক, একবারই খাওয়া হবে এখন। এই যে মুচমুচে আলু সিদ্ধ, আলু ভাজা সিদ্ধ বলছি সরি। তো দেখি ডিমগুলো আবার কোনো কিছু করতে পারি, কি বলে ওদেরকে শুনবো। তোমাদের দাদা ভাইকে আগে জিজ্ঞাসা করি কি খাবে না খাবে, সিদ্ধই খাবে নাকি একটু মাখা মাখা করবো, কি বলে।
তারপর দেখো একটুখানি হালকা হালকা রৌদ্র উঠেছে। তো খড়িগুলো এখানে গোয়াল ঘরে অনেক দিন থেকেই রয়েছে। তো তোমাদের দাদাভাই এখানে কি একটা কাজ করবে, তো বাইরে অনেকগুলো বাঁশ রয়েছে, এগুলো নিয়ে আসবে এখানে। তো বাঁশগুলো বাইরে ভিজে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, তো সে কারণে জায়গাটা খালি করছে। আর আমি এখানে বসে বসে একটুখানি ভিডিও করছি।
ওগুলা চলে যাবে, দুই একটা আছে আর করলে না লাগবে।
তো এখন বাজে হচ্ছে বারোটা ছেচল্লিশ। তো আমি এই মুহূর্তে স্নান করে ঘরে আসলাম। তো তোমরা দেখতেই পেলে খড়ির কাজগুলো করলাম একটুখানি। তো খুবই শুয়োপোকা হয়েছে, খুবই শরীরটা চুলকাচ্ছিল। আগে স্নান করলাম, স্নান করে জামা কাপড় ধুয়ে দিয়ে তারপর ঘরটা মুছলাম, এই ঘরটা। আর ছেলের বাবা আর ছেলে ওরা হচ্ছে গাছ লাগাচ্ছে। তো ওই যে ওরা পড়াশোনা করেছে, এখনও বইপত্র কিছুই গোছানো হয়নি। সকালে একবার তো ছেলের বাবা আর ছেলে ওরা সকালবেলা বই পড়েছে। তো বিছানাপত্র এই যে আবার কেমন করে রেখে দিয়েছি। তারপর এই জামা কাপড়গুলো আবার গোছাতে হবে।
জামা কাপড়গুলো, এই জামা কাপড় রাত্রেবেলা মেলে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন ভাঁজ করবো। তো জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। তারপর দেখো এই যে ঘরের অবস্থা, মানে কারেন্ট নেই তো এই জন্য মানে ঘরটা শুকাচ্ছেই না। কারেন্টটা এইমাত্র আসলো। তো ওই যে আমার শাশুড়ি মা ওখানে বসে এসে স্নান করবেন, তো কলপারে আমার বড়জা আছে, সে কারণেই মাকে বলতে হয় প্রত্যেক দিন স্নান করার কথা। চলো তোমাদেরকে দেখাই, ওই যে ওরা বাপ ছেলে মিলে গাছ লাগাচ্ছে। আমি শুনুকে ডাকছিলাম। তো স্নান করার পর এখনো সিঁদুর দিইনি, সিঁদুর দিব। তার আগে ভাবলাম একটুখানি বসি ফ্যানের নিচে, অনেকক্ষণ থেকে কারেন্ট নেই তো সে কারণে কারেন্টটা আসলো বলে একটু বসলাম। এই কেমন হচ্ছে। তো দেখো ওই যে বাইরে মশা কামড়াচ্ছে, কেমন পিছন পিছন ঘোরাফেরা করছে। তো ওর বাবার সাথে স্নান করবে। তো আজকাল না খুব পটর পটর কথা বলে আর খুব বড় বড় ভাব মারায় আর কি, মানে ও খুব বড় হয়ে গেছে এরকম আর কি।
এই যে গাছটা, এটা কিন্তু একটা বেল গাছ।
প্রচুর বেল হয়েছে জানো তো। আমি প্রত্যেক সোমবার এই গাছটা থেকেই বেল নিয়ে যাই।
আমাকে বলে দিবা কিন্তু।
আমি বেল গাছ ভিডিও করি, তোমার ভিডিও করি না, ওর ভিডিওর সামনে আসতেই চায় না। তো আমাদের ঠাকুর ঘরের পেছনে তো ওখানে আর একটা গাছ আছে, এটা বড় গাছ আর এটা হচ্ছে ছোট গাছ। তো এই গাছে প্রচুর বেল হয়েছে। তো এখান থেকে তো আজকেও রেডি করে রাখতে হবে, আজকে তো রবিবার, কালকে সোমবার, কালকে যেতে হবে। তো আমি আগের দিনই সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, পরের দিন সকালবেলা অসুবিধা হয় খুবই।